প্রসাদ দেন যার যার মন মনের সাধ আগায় এলো শনির প্রসাদ। আইলেন শনি বইলেন খাটে, আদে আদে প্রসাদ দেন যার।
Welcome back to my channel Pampi Prachi vlog. Friends, তোমরা কেমন আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমাদের বাড়িতে আমি চিকুর জন্য শনি ঠাকুরের এখানে শনি পুজো দেবো আমি আর বোন মিলে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আমি ভেবেছিলাম যখন চিকু হবে তখন এরপর আমি মানে শনি পুজোটা দেবো। তো আজকে দিচ্ছি, অনেক দিন মানে এক বছরের উপরে হয়ে গেছে, তো আজকে দেবো। তো তোমরা বন্ধুরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
হুম। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমরা সবাই খুব ভালো আছি। আজকে আমরা দেব শনি পূজা, তার জন্য আয়োজন করা হচ্ছে। এখানে সব ফল প্রসারি কাটা হচ্ছে বাই পিঙ্কি পল। এটা হলো আমাদের ঠাকুর ঘর, আর এখানে হচ্ছে সিন্নির আয়োজন, সিন্নি বানানো হচ্ছে। এটা হলো আমাদের ঠাকুর ঘর।
এই
আর এখানে দেখো চিকু কি করছে, চিকু এখানে খেলা করছে।
যাও যাও এখান থেকে যাও, যাও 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 এখান থেকে যাও।
চিকু, এই চিকু, তুমি কি করো? হুম,
তো সন্ধ্যার টাইমে শনি পুজো দিতে বসেছি আমি আর বোন। অনেক দিন আগেই ভেবেছিলাম যে দুজন মিলে যখন তারা আসবে তখন দুজন মিলে পুজোটা দেব। এক বছরের উপর হয়ে গিয়েছে। চিকুর জন্যই আমি এই পুজোটা রেখেছিলাম। মানে পুজোটা আমি আগেই ভেবেছিলাম যে চিকু যখন হবে তখন এরপর মানে পুজোটা দেবো কি শনি পুজোটা।
কই কই ডাকো, আয় আয় কো
এটা আমার খুবই আশা ছিল, তো দিয়ে দিয়েছি এবার।
চাঁদ মামা, আয় আয় আয়, ডাকো ডাকো চাঁদ মামাকে ডাকো তো।
তো তাড়াতাড়ি বসেছি কারণ এই পুজোটা দিতে আয়োজন করতে করতে অনেক সময় লাগবে।
চিকু কাজ করছে।
আর পাড়ার কিছু মানুষদের নিমন্ত্রণ করে এসেছিলো প্রাচী, প্রাচীকে দিয়ে নিমন্ত্রণ করিয়ে এসেছি। তারা আসবে একটু পর, তো আমরা আগে আগে রেডি করে নিচ্ছি ফল ফসারি, তারপর সিন্নির সিন্নিও করব।
তো এই আগের বারও একটা ব্লগে আমি দিয়েছিলাম শনি পুজোর vlog, তো তোমরা যারা দেখোনি তারা দেখে নিও, আমার চ্যানেলে আছে। তো আজকে আবার অনেক বছর পর আবার দেওয়া হচ্ছে। যখন এটা আমি আগে দিয়েছিলাম তখনও আমি প্রেগনেন্ট ছিলাম, আমি দেইনি, তারা দিয়েছিল, বোন আর আমার হাজব্যান্ড মিলে। তো এবার আমি আর আমার বোন মিলে দিচ্ছি। তখন বোনের বিয়ে হয়েছিল না। তো আমাদের এখানে মানে শনি পুজোটা আমরা কীভাবে দিই জানো? আমরা বাইরে তোমার শনির তলার মধ্যে এই জায়গাটার মধ্যে আমরা প্রসাদ নিয়ে সব রেখে তারপরে এখানে মোম ধূপকাঠি জ্বালাবো, আর এখানে সে একটা পাতার মধ্যে ঠাকুরকে দেব। এইভাবে করে আমরা একটা মন্ত্রও বলবো।
হয়তো আয়ুষ হয়েছি।
এইভাবে করে আমরা পুজোটা দিই। আমরা ছোটো থেকে দিয়ে এসেছি এই পুজোটা। তখন তো আমরা আমি ভালো করে জানতাম না, তখন আমার ইচ্ছে খুব ছিল যে আমাদের দিদা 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 তারা তখন আমাদের বাড়িতেই থাকতো, তো তারা প্রত্যেক শনিবারে তোমার এই এইরকমভাবে পুজোটা দিত ছোটোখাটো করে।
হুম
তো আমারও খুব ইচ্ছে ছিল যে আমরাও দেবো। তো দিদার দেখা দেখি আমিও স্টার্ট করলাম শনি পূজা। তো এই শনি পূজা স্টার্ট করার পর থেকে এত বছর, অনেক বছর ধরে আমি আমরাই দিচ্ছি। আমার শ্বশুরবাড়িতে দেওয়া হয় না, মাঝে মধ্যে দেওয়া হয়, কিন্তু আমাদের বাপের বাড়িতে শনি পুজোটা প্রত্যেক শনিবারই দেওয়া হয়। তো এবার একটু বড় করে দিলাম, কারণ শনি পুজোটা তোমার দিলে খুব ভালো হয়।
বকা
তো পাড়ার কিছু মানুষদের নিমন্ত্রণ করেছিলাম, কিছু কিছু মানুষ এসেছে আর কিছু কিছু মানুষ আসেনি।
যা যায় এরপর
এখন বোঝা গেছে যে অনেক মানুষের নিমন্ত্রণ করার পরও তারা নিমন্ত্রণটা রাখেনি, তাদের বাড়িতে গিয়ে কিন্তু আমরা তাদের নিমন্ত্রণটা রক্ষা করি, কিন্তু তারা কিছু এসেছে আর কিছুজন আসেনি। খুব খারাপ লেগেছিলো, কারণ শনি পুজোর প্রসাদটা খেতে যার যার এটা এখানে মন্ত্রটার মধ্যে বলেই যে যার যার মনের সাধ আগে এলো শনির প্রসাদ, এই কথাটা বলে মানে কি, মানে যার যার ইচ্ছে হয়, তো মানে যার ইচ্ছা তাই সেও এসে প্রসাদটা খেতে পারে, নিমন্ত্রণের কোনো দরকার নেই।
আগুন জ্বালাবো।
এই পুজোর কিন্তু শনি পুজো সবাই এসে প্রসাদ খেতে পারে। আমরা বাজারে শনি পূজা যখন দেওয়া হয় তখন কম মানুষ, কত মানুষ এসে বাজারের থেকে আসে, মানে শনি পূজার প্রসাদ খেতে খায়। তো আমাদের এখানে নিমন্ত্রণ করার তো কোনো প্রয়োজন নেই, যার বাড়িতে শনি পূজা দিচ্ছি এমনিতেই চলে গেলেও প্রসাদ পাওয়া যায়। তো তাদের নিমন্ত্রণ করার পরও তারা নিমন্ত্রণ রক্ষা করলো না, খুব খারাপ লাগলো জিনিসটা। তো এইসব ভেবে কোনো লাভ নেই। আমরা রেখেছিলাম যে ভেবেছিলাম যে তারা আসলে খুব ভালো হতো, যারা যারা এসেছে তাদেরও অনেক ধন্যবাদ। আর আমরা এখন মোম ধূপকাঠি জ্বালাচ্ছি। চিকু খুব খুশি আমাদের বাড়িতে এরকম অনুষ্ঠান দেখে। চিকু তো এইসব ফার্স্ট টাইম দেখছে, তো খুব খুশি ছিল। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো বন্ধুরা। এখন আমরা মোম ধূপকাঠি জ্বালিয়ে তারপর মন্ত্র বলবো।
সবাই দুঃখ ধরেছে না, এগুলো একটা মোবাইল দিয়ে। প্রসাদ দেন যার যার মনে মনের সাধ আগায় এলো শনির প্রসাদ। আইলেন শনি বইলেন খাটে হাতে হাতে প্রসাদ দেন যার যার মনের সাধ আগায় এলো শনির প্রসাদ। আইলেন শনি বইলেন খাটে হাতে হাতে প্রসাদ দেন যার যার মনের সাধ আগায় এলো শনির প্রসাদ। আইলেন শনিতে বল হরি, শনিতে বল হরি, শনিতে বল।
তো পূজা শেষ, এখন প্রসাদ দেওয়া হবে। তো প্রসাদের থালার মধ্যে প্রসাদ দিয়ে দিচ্ছি। আর এই পূজাতে কিন্তু নমস্কার করার সময় মাথা নামিয়ে নমস্কার করতে নেই, কারণ বলে নাকি যে মাথা নামিয়ে নমস্কার করলে শনি ঠাকুর নাকি গাড়ে উঠে। তো মাথা নামানো নামানো যায় না, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রণাম করা হয়। তো সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছি, তারা প্রসাদ খেয়ে অনেক, তারপর অনেকজন এসেছিলো, তাদেরকে ভিডিও করা হয়নি। তো আমরা আমরা যারা এসে আছিলাম তা তাদেরকে আমি ভিডিও করেছি। তো আজকের ব্লগটা ফ্রেন্ডস এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে শনি পুজোর ব্লগটা। প্রাচীও এখানে খাচ্ছে, চিকুও তার সাথে বসে বসে একটু একটু খেয়েছে, ও বেশি খায়নি। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye. ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকা।